সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার প্রস্তাব আবারও সামনে। বিস্তারিত দেখুন রিপোর্টে। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার আলোচনা আবারও শুরু হয়েছে। আগামী অর্থ বছরে সর্বোচ্চ বিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা নিয়ে সরকারি পর্যায়ে কাজ হচ্ছে। ভাতা দিলে আগামী অর্থ বছরে বাড়তি কত খরচ হবে তার হিসাব নিকাশ হচ্ছে। অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। গত ডিসেম্বরে মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়ে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে সাত সদস্যের একটি পর্যালোচনা কমিটি গঠন করে সরকার। পর্যালোচনা শেষে কমিটি গ্রেড ভিত্তিক দশ থেকে বিশ শতাংশ ভাতা দেওয়ার সুপারিশ করে। গত জানুয়ারি থেকেই এ ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল, কিন্তু সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে এ উদ্যোগের সমালোচনা করেন অর্থনীতিবিদরা। এমন প্রেক্ষাপটে মহার্ঘ ভাতা দেয়া থেকে তখন পিছিয়ে যায় সরকার। এখন নতুন করে আবার উদ্যোগ নেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মুখলেসুর রহমান সমকালকে বলেন, আমি এই বিষয়ে এখনই কিছু বলতে চাই না। তবে অর্থ উপদেষ্টার নেতৃত্বে আগামী সপ্তাহে একটি বৈঠক হবে, সেখানে তিনিই জনপ্রশাসন সংক্রান্ত কমিটির প্রধান হিসেবে বিষয়টি নিয়ে বলবেন। মহার্ঘ ভাতার প্রস্তাব প্রণয়নের সঙ্গে যুক্ত এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, প্রতি পাঁচ বছর পর পর সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো হওয়ার নিয়ম রয়েছে। দুই হাজার পনেরো সালে সর্বশেষ কাঠামো কার্যকর হয়, কিন্তু নতুন বেতন কাঠামো এখনও হয়নি। এ কারণে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। তিনি বলেন, উচ্চ মূল্যস্ফীতির কারণে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জীবনযাপন কঠিন হয়েছে। সার্বিক প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে নতুন বাজেটে মহার্ঘ ভাতা ঘোষণার প্রস্তুতি নিয়েছে অর্থ বিভাগ। অর্থ উপদেষ্টার নেতৃত্বে গঠিত জনপ্রশাসন বিষয়ক কমিটিতে নীতিগত অনুমোদনের জন্য এ বিষয়ে প্রস্তাব উপস্থাপন করা হবে। কমিটি অনুমোদন দিলে চূড়ান্ত অনুমোদনের জন্য প্রধান উপস্থাপন করা হবে। সূত্র জানায়, বৈঠকে উপস্থাপনের জন্য একটি খসড়া প্রস্তাব করেছে অর্থ বিভাগ। মহার্ঘ ভাতা ঘোষণা হলে ইতোমধ্যে পাওয়া সরকারি চাকরিজীবীদের বাড়তি পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট থাকবে না। সে হিসেবে বিদ্যমান সাড়ে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হলে আগামী বাজেটে বাড়তি ব্যয় হবে প্রায় সাত হাজার কোটি টাকা। অর্থ বিভাগের খসড়ায় এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ বিশ শতাংশ এবং প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের দশ বা পনেরো শতাংশ হারে ভাতা দেওয়ার বিকল্প প্রস্তাবও রয়েছে। প্রথম থেকে দশম গ্রেডে দশ শতাংশ দেওয়া হলে ছয় হাজার কোটি টাকা বাড়তি অর্থের প্রয়োজন হবে। অন্যদিকে পনেরো শতাংশ দেওয়া হলে ব্যয় দাঁড়াবে প্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকা।
চলতি অর্থবছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতা বাবদ বরাদ্দ ছিল বিরাশি হাজার নয়শত নব্বই কোটি টাকা, যা মোট বাজেটের দশ দশমিক চার এক শতাংশ। গত সরকারের আমলে বৈষম্যের শিকার চাকরিজীবীদের কয়েক দফায় পদোন্নতি দেওয়ায় সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দ বেড়ে চুরাশি হাজার কোটি টাকা হয়েছে। দুই হাজার পনেরো সালের জুলাই মাসে অষ্টম পে স্কেল কার্যকর হয়। মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে বার্ষিক ইনক্রিমেন্ট দেওয়ার প্রস্তাব ছিল বেতন কমিশনের। দুই হাজার তেইশ সালের জুলাইয়ের আগ পর্যন্ত প্রতি বছর সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট পান। ওই বছর নতুন পে স্কেল ঘোষণা সহ দাবি আদায়ে সোচ্চার হন সরকারি চাকরিজীবীরা। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাজেটের বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করে অর্থ মন্ত্রণালয়। এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি কর্মচারীদের বিশ শতাংশ এবং এক থেকে দশতম গ্রেডের সরকারি কর্মচারীদের দশ বা পনেরো শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার কাজ আবারও শুরু করছে সরকার। এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? বিষয়টি নিয়ে আপনাদের যে কোনো মূল্যবান মন্তব্য ও মতামত অবশ্যই কমেন্টে লিখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।